বাবুরে দেখো ভাই, আমাদের এলাকায় একটা নেতা আছে, আর সেই নেতাটা এমন একটা প্রজাতির, যদি ফ্রি প্রতিশ্রুতির কোনো অলিম্পিক হতো তাহলে ওই লোকটা গোল্ড মেডেল পেয়ে ফ্রিতেই নিজের ঘরে নিয়ে চলে যেত। ভাই আমি তো কালকে মিটিংয়ে গিয়ে ভুলেই গিয়েছিলাম এটা কোনো রাজনৈতিক সভা নাকি কোনো বিগ বিলিয়ন ডে অফার। লোকটা হাতে মাইক নিয়ে প্রথমেই বলল, এই এলাকায় এবার থেকে বিদ্যুৎ ফ্রি। আমি তখন পাশে দাঁড়ানো কাকুটাকে বললাম যে কাকু, এতদিন যে ইলেকট্রিক বিলের টাকা দিয়েছিলাম সেই সব টাকা কি ফেরত পাবো? তখন কাকুটা বলছে যে যদি এটা হয় তাহলে লোকটার ফিউজ উড়ে যাবে। তারপরে এই নেতাটা বলছে যে সমস্ত রাস্তা ফ্রিতে মেরামত হবে। আমি তখন ভাবলাম যে ভাই, যে রাস্তাগুলো আমাদের ট্যাক্সেই তৈরি হয় সেটা কিভাবে ফ্রিতে হয়? মনে হচ্ছে যেন নিজের বাড়ির সামনে একটু ঝাড়ু দিয়ে বলবে, এই যে দেখো জনগণকে ফ্রিতে পরিষেবা দিলাম। এক সময় দেখি উনি বাচ্চাদেরকে বলছে তোমাদের জন্য পার্ক ফ্রি। পার্ক বলতে একটা ভাঙা দোলনা আর তিনটা আগাছা। এটা দেখে তখন আমি বললাম যে দাদা, এটাকে যদি তুমি পার্ক বলো তাহলে আমার ছাদে রাখা গাছগুলোকে কি তুমি জঙ্গল সাফারি ঘোষণা করবে? বাবুরে, নেতা আবার বলতে শুরু করলো, পরের বছর আপনাদের বাড়ির সামনে একটা মেট্রো স্টেশন হবে। আমি বললাম দাদা, আমাদের বাড়ি তো গ্রামে, আর এখানে তো গরুও মেট্রো চেনে না। তিনি তখন শান্তভাবে বলছে, চিনিয়ে দেবো চিনিয়ে দেবো, গরুটাকেও ট্রেনিং দিয়ে দেবো, আর ট্রেনিংটা ঠিক করে দেওয়া হয়ে গেলে গরুও লাইনে দাঁড়াবে। ভাই বিশ্বাস করো, এরকম আত্মবিশ্বাস যদি পরীক্ষার হলে আমার থাকতো না, তাহলে আমার শিক্ষক আমাকে পাস করিয়ে নিজের ডেস্কে গিয়ে কাঁদতে শুরু করবে। আর শেষে মাস্টার স্ট্রোক কি জানো, নেতাটা বলছে যে যদি এইবার ভোটে জিতি তাহলে ফ্রিতে সবাইকে গ্যাস সিলিন্ডার দিয়ে হবে। আমি বললাম দাদা, যদি সিলিন্ডার দেন তাহলে তো গ্যাসটাও ফ্রি দেবেন, নাকি খালি বেলুন ফোলাতে হবে? আর এই কথাটা শুনে লোকটা এমন করে হাসলো না যেন সে নিজেও বিশ্বাস করে না নিজের বলা প্রতিশ্রুতিগুলো। কিন্তু আসল সমস্যা হলো এইসব কথা শুনতে শুনতে আমার নিজের মাথাও গরম হয়ে গেল। আমি ভাবলাম যেহেতু সবাই ফ্রিতে প্রতিশ্রুতি দিচ্ছে, আমি যদি ভোটে দাঁড়াই তাহলে আমিও তো বলবো আপনাদের সবার জন্য ফ্রিতে ঘুম, ফ্রিতে শান্তি, ফ্রিতে প্রেমিকা, যদি মেয়েটার বাবা মা রাজি থাকে তাহলেই। আর তখন সবাই হাততালি দেবে আর শেষে বলবে আরে এ তো নেতার থেকেও বড় নেতা। কিন্তু শেষ কথা হলো আমাদের পাড়ার নেতা নিজের প্রতিশ্রুতিতে এতটাই এগিয়ে গেছে যে পরের বার নির্বাচনেও হয়তো বলবে ফ্রিতে রোদ, ফ্রিতে বৃষ্টি, ফ্রিতে নিঃশ্বাস, সবকিছুই ফ্রিতে পাবেন, শুধু একবার ভোটটা আমাকে দিয়ে দিন। মানে ফ্রিতে আমরা নিঃশ্বাস, ফ্রিতে আমরা ঘুম, ফ্রিতে আমরা শান্তি, সবকিছুই ফ্রিতে পাচ্ছি। তারপরেও ক্রেডিট কিন্তু ওই নেতাটাই নেবে। তারপর শেষে ওই নেতাটা ঘোষণা করলো যে এর পরের বার থেকে ফ্রিতে ওয়াইফাই দেওয়া হবে। ভাই এতক্ষণ যা কিছু প্রতিশ্রুতি দিয়েছে সব থেকে এটা বেস্ট। আর আমরা এটা শুনে উল্লাসে লাফাচ্ছি, বাহ কি সুন্দর। আর তখনই ওই নেতাটা ধীরে ধীরে মাইকটাকে টেনে নিয়ে নিজের কাছে বলছে, আর তবে যদি আমি ক্ষমতায় আসি তখনই এটা সম্ভব। ব্যাস, আমাদের যত লাফালাফি সবকিছুই বন্ধ হয়ে গেল, কারণ আমরা তো জানি যে গত 40 বছরেও এই মালটা ক্ষমতায় আসবে না, আর এটা সম্ভবও হবে না। কিন্তু যে যাই বলুক ভাই, আমাদের পাড়ার নেতা একটা আলাদাই রঙিন মানুষ ভাই। কোনো বাজেট নেই, কোনো প্ল্যান নেই, কোনো রিসোর্সও নেই, কিন্তু শুধু ফ্রিতে প্রতিশ্রুতি দেওয়ার আনলিমিটেড প্যাক আছে ভাই। এত ফ্রিতে কথা বলেন যেন পুরো দেশ চলছে টক টাইম অফার দিয়ে। আমাদের এলাকার নেতা সবসময় ফ্রি প্রতিশ্রুতির দুনিয়ায় বাস করে, আর আমরা শুধু দেখছি যে ফ্রির প্রতিশ্রুতির দাম যত বাড়ে, বাস্তবে উন্নয়নের দাম তত পড়ে। তবু হাসি থামছে না, কারণ নেতা আছে আর তার প্রতিশ্রুতিও আছে, কিন্তু কাজ, কিন্তু সেটা অন্য এলাকার জন্য ফ্রি হয়ে গেছে।